আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কথা বলছি আমার নিজ জেলা সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে। আজকে এসেছি প্রধান হ্যাচারিতে, যার প্রতিষ্ঠাতা মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন ভাই, যিনি হাঁসের বাচ্চা উৎপাদন করে ইতিমধ্যেই সারা দেশে সুনাম অর্জন করার পাশাপাশি ব্যবসা সফল জীবনযাপন করছেন। আজকে ওনার এখানে এসেছি কিছু সৌখিন মুরগি বিষয়ে আপনাদেরকে জানানোর। বর্তমানে উদ্যোক্তা সমৃদ্ধ এই বাংলাদেশে নতুন নতুন উদ্যোক্তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কি দিয়ে শুরু করবেন ভাবছেন, হাঁস নাকি মুরগি? তো সেক্ষেত্রে আজকে যে প্রোগ্রামটি নিয়ে হাজির হব, অর্থাৎ সৌখিন মুরগির একটি সুন্দর প্রোগ্রাম। আপনারা কি জাতের সৌখিন মুরগি পালন করলে সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন এবং খুব সহজলভ্য খাবারে অল্প পরিসরে বা খুব বড় করেও শুরু করতে পারবেন খুব সহজেই, সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করবো। তাই যারা নতুন উদ্যোক্তা রয়েছেন অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আর দেরি কেন, চলুন সরাসরি আজকে মমিন ভাইয়ের সাথে কথা বলে আসি। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছি একজন পরিচিত মুখ, যিনি প্রধান হ্যাচারির মমিন ভাই। মমিন ভাইয়ের বেশ কিছু প্রোগ্রাম কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম, টার্কি মুরগি, চীনা মুরগি বা রাজহাঁস। সেই সাথে উনি কিন্তু খাকি ক্যাম্পবেল জাতের বাচ্চা উৎপাদন করেও বেশ পরিচিত। আজকে যে সৌখিন মুরগি বিষয়ে কথা বলবো ওনার সাথে, অবশ্যই যাবতীয় বিষয় জানানোর চেষ্টা করবো, সঙ্গে থাকুন। মমিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ আছে ভালো ভাই।
ভালো আছেন না মমিন ভাই? এই যে আজকে কিন্তু খুব ভালো লাগছে আপনার এই খামারটা দেখে। এটা কতদিন হলো শুরু করেছেন?
মূলত এটা আমি আমার শুরু করা না, আমার ছেলের থেকে শুরু করা।
আচ্ছা,
আমার ছেলের শখ করে মনে করেন যে এটা শুরু করছিল।
মানে শৌখিনতার বসে,
জি জি, শখ হতো না বসে। তো আমি মোটামুটি এর সাথে জড়িত হয়ে গেছি মোটামুটি 8 মাস 9 মাসের মতো হলো আর কি।
মানে ছেলেই তাহলে প্রথম এখানে অ্যাক্টিভ।
জি জি, ছেলে অ্যাক্টিভ ছিল প্রথমে, এখনও ছেলে দেখাশোনা বেশি করে। আমি এসে মাঝে মাঝে খোঁজ খবর নিই আসলে কীরকম আছে।
আচ্ছা, এই যে আপনি এখানে অ্যাক্টিভ হলেন বা ছেলে হয়তো ছোট থেকে বড় হলো, কি আসলে কেন করলেন এত ইয়া?
না, ছেলে তো আসলে শৌখিন বসে করলো, করার পরে এখন দেখি আমার কাছে কিছু বাচ্চা এই ধরনের বাচ্চা চায় আমার কাছ থেকে। তো চাওয়ার পরে আসলে চাহিদাও প্রচুর এবং মূলত আস্থাভাজন লোক পায় না। আমাকে অনেকে বলে ভাই আপনি একটু কিনে দেন। এখন বাড়তি কিন্তু একটা ঝামেলা, আমি আপনার কাছ থেকে কিনবো, আপনি কী ধরনের জিনিস দিবেন, এখন দুর্নাম তো হবে আমার, দিচ্ছি তো আমি আপনাকে।
আচ্ছা,
তো চতুর্দিক চিন্তা ভাবনা করে সেটা যত করলাম যে আপনি তুমি যত করেছো আর কি, তো ঠিক আছে এখান থেকে একটু বাড়াও। পরবর্তী ছেলেকে কিছু আর কিছু অ্যাড করে দিয়েছি আর কি। তো এখান থেকে মোটামুটি ইনশাল্লাহ কিছু চাহিদাও পূরণ করছি।
এখন কোনটা কতগুলো আছে? আমি দেখতে পাচ্ছি ব্রাহামা রয়েছে, ফার্মি রয়েছে, সে সাথে টার্কির কতগুলো আছে একটু যদি বলেন।
টার্কি আছে প্লাস 1.25 প্লাস আছে, 200 প্লাস প্যারেন্টস।
200-র মতো। এই যে ব্রাহামাটা কত?
এটা বাহামা আছে আপনার 50-60 পিস আছে, আপনার টাইগার মুরগি আছে মানে 100 খানেকের মতো অল।
আচ্ছা, টাইগার।
হ্যাঁ জি জি,
আর এই যে আপনার ফার্মি দেখতে পাচ্ছিলাম, মিশরি ফার্মি কিছু আছে।
মিশরি ফার্মি অল্প কিছু নিছি আর কি। আসলে এটা ডিমটা কিরকম দেয়,
এর মধ্যে কোনটার চাহিদা সবচাইতে কাস্টমারের কাছে বেশি?
আসলে শৌখিনতার বসে পালতে গেলে আপনার দেখা যায় বাহামার চাহিদাটাই বেশি আর কি, আর টাইগার মুরগি।
আচ্ছা, এগুলো কেন বেশি চাহিদা এটা যদি একটু বলেন।
এখন দেখেন টাইগার মুরগিটা হলো মূলত আপনার বাণিজ্যিক কিন্তু পালন করলে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। এর যেরকম ডিমের উৎপাদন ক্ষমতা এরকম কিন্তু ওয়েটটাও কিন্তু অনেক হয়।
আচ্ছা,
আপনার মাংসের দিক দিয়ে বলেন একটা মোরগ আপনার 4 থেকে 5 কেজি কিন্তু ওয়েট হয়ে যায়
টাইগারটা।
টাইগারটা।
আচ্ছা, আর ডিমের পরিমাণটা কি?
ডিমের পরিমাণও প্রায় 300 প্লাস ডিম আসে কিন্তু প্রতি বছর।
300 প্লাস।
জি জি,
আচ্ছা, আমরা এর আগে একটা ছোট আকারে আপনার একটা প্রোগ্রাম করেছিলাম যে টার্কি প্লাস চীনা হাঁসের বাচ্চা বা রাজহাঁসের বাচ্চা কিনুন পানির দামে। তো এটা কেমন দামে বিক্রি হয় এটা একটু আমরা জানবো দর্শক বন্ধুরা, অবশ্যই আমরা একটু জানবো যে অবশ্যই কিন্তু সহজলভ্য দামে বিক্রি করতে হবে আপনার।
না তা তো অবশ্যই। আসলে মূলত মানুষ কিন্তু যখন বাইরে থেকে জিনিস কিনে আপনার দুটা দিক খেয়াল করে, এক হলো ভালো জিনিস আর একটা দাম কম, দুলাই কিন্তু মানুষ নিবে।
আচ্ছা,
আপনার দাম বেশি হলে কিন্তু মানুষ নিবে না, এবং খারাপ জিনিস হলেও কিন্তু নিবে না।
নেবেন অবশ্যই।
তো সেক্ষেত্রে অবশ্যই দুই দিক বিবেচনা করে কিন্তু আমার বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা কি একটু দামটা জানতে পারবো যে কোনটা কেমন দামে বিক্রি হচ্ছে বা কোন বয়সেরটা?
আসলে প্যারেন্টস তো আর আমি বিক্রি করবো না, আমি এটা বাচ্চা বিক্রি করতেছি আপনার একদিনে বাচ্চা 120 টাকা পিস টার্কিটটা, এবং একদিনে বাচ্চা অনেক ঝুঁকি থাকে, যার কারণে কিন্তু আমার যে প্যারেন্টসও যে বুডিং করা আছে, হ্যাঁ বুডিংয়ের যেটা আছে অল্প কিছু মাল আছে এখন, হ্যাঁ আছে।
না, টার্কিটা। আচ্ছা, বোর্ডিং, যেটা বোর্ডিং আছে, আমরা দেখতে পেলাম যে বোর্ডিং কিন্তু আপনার কিছু আছে।
এটা মনে করেন যে আপনার 300 টাকা পিস বিক্রি করি, 350 টাকা পিস বিক্রি করি, 40 থেকে 45 দিন,
কয় মাসের হবে বোর্ডিংটা? 40 থেকে 45 দিন, দেড় মাস।
1.5 মাস,
দেড় মাসেরটা হচ্ছে আপনার 300 টাকা পিস, আর জিরোটা 120 টাকা।
300 টাকা 350 টাকা পর্যন্ত বিক্রি করি। জি জি,
সে সাথে আপনার টাইগারের বাচ্চা কত করে বিক্রি করছে? টাইগার কি বোর্ডিং করা আছে আপনার?
টাইগার, হ্যাঁ টাইগারের বাচ্চা বোর্ডিং করা আছে।
আচ্ছা আচ্ছা,
ওটা তো মনে করেন বোর্ডিং করা, ওটা তো চলে না, আপনার চলে জিরো বাচ্চাটাই, জিরো বাচ্চাটা চলে আপনার।
টাইগারটা জিরো বাচ্চা, জিরো কেমন দাম আছে? মানে ওটা তো আপ ডাউন হয়
না অনেক টাইম দেখা যায় 70-75 পর্যন্ত ওঠে, সর্বনিম্ন না হলে 50 টাকা বাজার থাকে।
এরকম থাকে।
জি জি,
মানে ওইটা দর্শক বন্ধুরা আসলে টাইগার মুরগি এবং ফার্মি এটা অনেক প্রতিষ্ঠানই উৎপন্ন করে, সেক্ষেত্রে ওটা আপনারা জাস্টিফাই করে তারপরে ক্রয় করবেন। কিন্তু যেটা বিষয় আজকের মুখ্য বিষয় টার্কি, টার্কিটা কিন্তু আপনি চাইলেই খুব সহজেই 10 থেকে 15 পিস দিয়েও কিন্তু করতে পারেন। এবং বিভিন্নভাবে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে টার্কি পালনটা খুবই লাভজনক।
এবং সহজলভ্য খরচে। তো আমরা একটু আরো মঈন ভাইয়ের কাছ থেকে জানতে চাই, মঈন ভাই, এই যে টার্কি পালনটা যখন শুরু করলেন বা বৃদ্ধি করলেন, আসলে কেমন, কিভাবে ক্রয় করলেন বা কোথা থেকে সংগ্রহ করা যায়?
আসলে সংগ্রহ মূলত আমার বাসা থেকে কিন্তু এগুলো করা। আমার প্রথম কিন্তু ছিল যে শখের বসে 4টা মুরগি ছিল।
আচ্ছা, মানে ক্রয় আর করলেন না, নিজে থেকেই উৎপন্ন।
না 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 না, এখান থেকে কিন্তু উৎপাদন করে আমি সেল করে নিই, মাঝখানে সেল না করে এখান থেকে কিন্তু আমার বৃদ্ধি হয়ে গেছে অটোমেটিক এতগুলো এই 2 বছরে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে এটা আপনার নিজস্ব প্যারেন্টসই থেকেই আবার প্যারেন্টস করেছে।
জি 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 জি।
আচ্ছা, কতগুলো ছিল প্রথম ছেলে যখন শুরু করলো
প্রথম আপনার 4 পিস, একটা মোরগ ছিল, 3টা মুরগি ছিল টার্কিটা।
টার্কিটা? আচ্ছা
এটা আমি আমার পাশের এলাকা থেকে আমি সংগ্রহ করছিলাম আর কি, শখের বশত। করার পরে এখান থেকে মনে করেন যে 7 মাস পর ডিম চলে আসলো, ওই ডিম থেকে কিন্তু আমি উৎপাদন শুরু করেছি।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে আপনার এই প্রজেক্টটার সম্পূর্ণ আসলে উদ্যোক্তা হচ্ছে আপনার ছেলে।
আমার ছেলে। জি জি,
আচ্ছা, তাহলে বাপ ছেলে মিলে ভালোই করছেন। আপনার বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের কি অবস্থা, কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে ইনশাল্লাহ।
ওটার পাশাপাশি যখন এটা চায় তখন তো মনে হয় মানে সবকিছু এক জায়গাতে পাচ্ছে, এর জন্য দর্শকদের বা খামারিদের একটু ভালো হয়।
হ্যাঁ, সর্বোচ্চ ভালো। আর তারা সর্বোচ্চ খোঁজে হলে কি একটা নিশ্চয়তার জায়গা এবং সঠিক মাপের জিনিসটা পাওয়ার নিশ্চয়তা আপনি তারা খোঁজে।
আচ্ছা,
তো এদিক থেকে কিন্তু আসলে অনেকটা নির্ভরশীল করে আমার উপরে, যে এমন কাস্টমার আছে বলে ভাই আপনি যেখান থেকে দেন আপনাকে দিতে হবে, বাধ্যতামূলক। এখন কাস্টমারের চাহিদা পূরণ করতে হবে আমার।
টার্কির কি রকম চাহিদা, মানে ডিমের চাহিদা কেমন হয়, মানে ডিমের উৎপন্ন কেমন হয়?
আসলে ডিমের উৎপাদন কিন্তু এটা খুব একটা বেশি না, তবে এটা যদি মাংস উৎপাদনের ক্ষেত্রে কিন্তু প্রচুর। এক একটা মোরগ আপনার 7 থেকে 8 কেজি কিন্তু ওজন হয়, ন্যূনতম আপনার 400 থেকে 500 টাকা কেজি বিক্রি হয়।
আচ্ছা, এটা কি উদ্যোক্তাদের কাছে খুবই পছন্দের একটি জায়গা নাকি?
এটা উদ্যোক্তার কাছে অনেক পছন্দের জায়গা এবং অল্প খরচে কিন্তু এটা রোগ বালাই কিন্তু আপনার কম।
আচ্ছা, আপনি তো এখানে ঘরের মধ্যে রেখেছেন, এটা কিন্তু প্রাকৃতিক ভাবে পালন করা যায়, সেটা কি আপনি করেন কিনা বা ছাড়েন কিনা মাঠে?
হ্যাঁ, এটা সময় পেলে আসলে আমার কিন্তু বাইরে জায়গা না, প্লাস লোকও কিন্তু বাড়তি লাগে। যখন আপনি মাঠে দিয়ে দিবেন ঘাস টাস খাবে, তখন কিন্তু একটা বাড়তি লোকের দরকার। তো আমার আসলে লোক সংখ্যা কিন্তু একটু কম, যার দিক থেকে কিন্তু আমি আসলে এখানে রাখা।
এখানে রেখেছেন।
জি,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছিলাম যে আপনি ঘাস খাওয়াচ্ছেন এবং সেই সাথে কিছু ফিড না গম বা গম ভাঙা দিয়েছিলেন মনে হয়।
গম ভাঙা দিয়েছিলাম।
তো আসলে এটা খাওয়িয়ে কি আসলে পালন করা সম্ভব, না এর পাশাপাশি আরো কিছু পরিচর্যা করতে?
না, আসলে এখানে আপনাদের ডিমেরটা এটা তো বলার ফিট খাওয়ানো যাবে না এখন।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার গম ভাঙা খাওয়াতে অথবা লেয়ার লেয়ার ব্যবহার করতে পারেন, আর সাথে আপনার কিছু ডিম যেন বাড়ে এবং ডিম যেন বড় হয় এদিক থেকে কিছু মেডিসিন ব্যবহার করতে হবে।
টার্কির বোর্ডিং ব্যবস্থা কেমন? যেহেতু আপনি বোর্ডিং করে বাচ্চা বিক্রি করেন, সেক্ষেত্রে বোর্ডিং ব্যবস্থাটা কেমন? মানে খাকি ক্যাম্বেল বাচ্চার মতো বা অন্যান্য মুরগির মতো নাকি এরকম?
আসলে বোর্ডিং ব্যবস্থাটা আপনার অনেকটা ঝুঁকিপূর্ণ। আমি প্রথমত অবস্থায় আজ 4 বছর আগে আমার এটা করা ছিল, 100 পিস বাচ্চা আমি এক জায়গা থেকে কিনছিলাম, নিয়ে এসে আমরা 100 পিস পুরোটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো। বোর্ডিং ব্যবস্থা,
তার মানে আমরা বলতে পারি যে নতুন উদ্যোক্তারা বোর্ডিং করাটা নেওয়াটাই ভালো হবে,
বোর্ডিং সর্বোচ্চ ভালো, এটা রিস্ক মুক্ত, কোনো রিস্ক নাই, ভালো হবে।
কোনো রিস্ক নাই, ভালো হবে এটা।
হ্যাঁ,
আচ্ছা, উদ্যোক্তারা যেমন এখানে আসে বা দেখে, যখন নিতে চায়, সর্বোচ্চ কত পিস ওনারা অর্ডার করে আপনাদের কাছে?
না, আসলে এগুলো মুরগি বাণিজ্যিকভাবে এখনও সেরকম খামার গড়ে ওঠে নাই। এই 50 পিস, কেউ 100 পিস, কেউ 25 পিস, কেউ 20 পিস, এভাবেই কিন্তু মূলত অর্ডার হয় আর কি।
আচ্ছা, এই 25 পিস 20 পিসও কি পাঠানো সম্ভব দেশের যে কোনো প্রান্তে?
হ্যাঁ, সম্ভব, যে কোনো প্রান্তে পাঠানো সম্ভব। কিন্তু সেক্ষেত্রে আমরা তাদেরকে বলি ভাই আপনার নেন, সমস্যা না আমার দিক থেকে, কিন্তু পরিবহন খরচটা আপনাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এখন 25 পিস মালে আমি কয় টাকা লাভ করবো না 200 টাকা লাভ করবো?
আচ্ছা
10 টাকার উপরে কিন্তু মাল একটা বেশি লাভ করা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে যদি আমার 300 টাকা গাড়ি ভাড়া দিতে হয়, আমি লস দিয়ে তো আপনাকে দিব না।
না কখনোই না, ব্যবসার এটা ইয়া। দর্শক বন্ধুরা, শুনছি প্রধান হ্যাচারি মমিন ভাইয়ের কথা, যিনি খুব সুন্দর সৌখিন মুরগির প্যারেন্টস করেছেন, যদিও এই প্যারেন্টসের উদ্যোক্তা তার ছেলে। অনেক আগে থেকেই তার ছেলে শখের বসে যে প্যারেন্টসটি গড়ে উঠেছে, আজকে সেটা বাণিজ্যিক আকার ধারণ করেছে। এই বাণিজ্যিকভাবে পালন করায় মমিন ভাইও কিন্তু এখানে অ্যাড হয়েছে, সেই সাথে এখন এটা বিজনেস আকারে নিয়েছেন এবং যারা নতুন উদ্যোক্তা বা উদ্যোক্তা যারা রয়েছেন বা যারা খামারি ভাইরা রয়েছেন, যে কোনো বয়সের বা যে কোনো ভাবে বাচ্চা চাইলে ওনারা কিন্তু পৌঁছে দিচ্ছেন নিকটবর্তী কাছে। তো সব মিলিয়ে আজকে প্রোগ্রামে আরো একটু জানানোর চেষ্টা করব যে টার্কি মুরগির যে রোগ বিষয়ে যে বিষয়টা থাকে সেটা। মমিন ভাই, এই টার্কি মুরগি আসলে অসুস্থতার হার কেমন বা ট্রিটমেন্ট করলে ভালো হয় কিনা একটু যদি বলেন।
দেখেন, অসুস্থতার কারণ হচ্ছে সবকিছু নির্ভর করবে নিজের উপরে। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে আপনার কিন্তু এমন কোনো রোগ আক্রান্ত হয় না। আর একটা রোগ একটু হালকা বেশি হয়, যেটা হচ্ছে ঠান্ডা। একটু সাধারণ চিকিৎসা দিলেই কিন্তু সম্ভব। আমার কোনো বড় ধরনের রোগ নেই মুরগির।
নতুন উদ্যোক্তারা টার্কি মুরগি পালন করে লাভবান হতে পারবে কিনা বা আপনাদের মন্তব্য কি?
ইনশাল্লাহ যে কোনো পরিবেশে আপনার 2-4-5 পিস করে পালন করতেও লাভ করা সম্ভব, সম্ভব।
মানে সম্ভব। অনেক ধন্যবাদ মমিন ভাই, ভালো থাকবেন এবং অবশ্যই আপনার ছেলেকে প্রথমে সম্মান জানাই, সেই সাথে আপনাকে তো অবশ্যই, কারণ এত সুন্দর একটি প্যারেন্টস খামার গড়ে তুলে আবারও বাচ্চা উৎপাদন করে সারা দেশের প্রতিটি উদ্যোক্তার দ্বারা দ্বারা পৌঁছে দিচ্ছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই এই সত্য প্রচারে khamar bangla 24 টিম আপনাদের সাথে থাকবে। মমিন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।